তুমি ঘুম করেছো নাকি গো? দেখো কুহুসোনা কেমন করে শুয়ে আছে, দেখো ঘুমু করছে আমার সোনাটা। দেখো কুহু কি ঘুম করে নিয়েছে? কই দেখি, সত্যি সত্যি ঘুম করছে মনে হচ্ছে, চোখ চেয়ে ঘুমু করে। এই উঠে পড়েছি, আবার হাসি মুখ হাসি মুখ হাসি মুখ করছে। আসো চা বানাবো, চা খাবে তো? পাপার কাছে চলো, এসো, পাপা ডাকছে না, এসো চলো এসো আসে।
রবিবারটা দিনটা কেমন কাটলো আর কুহুসোনা কেমন ছিল তো এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর চা বানালাম বাবিটির জন্য, আর ওর বাবা তো মেয়েকে খাইয়ে দিয়েছিল, আর রবিবারে ওর বাবা চলে গেছে, আমি পরে ভিডিওটা এডিট করছি। তো ওর বাবা চলে গেল, এবার আমি একা মেয়েকে কী করে সামলাবো এই চিন্তাটা কিন্তু আগে করতাম, এখন আর করি না। কারণ জানি আমার প্রভু আছেন, প্রভুর কাছে আমি প্রার্থনা করব, যা কোনো সমস্যা হবে আমি প্রভুকে জানাবো। আগে তো ফোন করতাম ওর বাবাকে, বলতাম এই হয়েছে, মানে মেয়ের এত কষ্ট হচ্ছে। এখন আর ওকে আর চিন্তা দিই না, আর ও আর আমাদের জন্য চিন্তা করে না, কারণ ও জানে যে প্রভুর কাছে প্রার্থনা করলে সব কিছুই পাওয়া যায়। তো ও কাজের মধ্যে থাকলেও সময় করে অন্তর থেকে, সময় তো মানে লাগে না, অন্তর থেকে প্রভুকে চাইলেই পাওয়া যায়। তো ওর বাবা করে মেয়ের জন্য প্রার্থনা, আর আমি তো অবিরত করছি। আর মেয়ে কিন্তু এখন অনেক ভালো আছে, সুস্থ আছে, সুন্দর আছে।
দেখো সকালবেলায় একটা মারাত্মক ঘটনা ঘটে গেল, হাসিরও বিষয় আছে আবার একটু কষ্টেরও বিষয় আছে। সেটা হলো এই দেখো দাঁত, আমার কুসোনার দাঁত ভেঙে গেছে। আর দেখো দাঁতটা যে ভাঙলাম, ও কিচ্ছু বলছে না, চুপচাপ বসে আছে, খেলা করছিল অনেক দিন ধরে দাঁতটা নড়ছে। আর এই শরীর খারাপের জন্য আমি তো দাঁতে হাত দিইনি, আর এই এখন একবার দাঁতটায় হাত দিলাম, তো একটু চাপ দিয়েছি ভেতর দিকে, দেখলাম কি পড়ে গেল। দাঁতটা ভাঙলাম কিন্তু ও তো একটুও কাঁদলো না। এখানে তোমাদের কাছে আরেকটা কথা শেয়ার করি। তো আগে মানে অনেক বছর আগের কথা বলছি, ওর ফিলিংস মানে শরীরে ব্যথা যন্ত্রণা ও বুঝতে পারতো না, কিন্তু মানে দেখতাম যে একটা পিঁপড়ে কামড়ে ধরে আছে না, ধরে আছে মানে আমি যে পিঁপড়েটাকে ছাড়াচ্ছি ও একটুও কাঁদতো না। তারপর কোথাও লেগে গেলে মানে নিজেকে এত শক্ত করে রাখতো, মানে কাঁদবে না আর কি, কাঁদতো না তখন। আর এখন ও ব্যথা যন্ত্রণাটা অনেকটাই বুঝতে পারে, ব্যথা লাগলেও কান্না করে, আবার অনেকটা কি নিজে নিজে মানে সহ্য করতে পারে। যেমন এখন তো ব্যথা লাগছে কিন্তু ও ও সহ্য করতে পারে, আমি ওটা জানি, আমি জানি ওটা যে ওর ব্যথা লাগলেও ও সহ্য করতে পারে। আমরা যেমন লেগে গেল ও এরকম বলে মানে একটা কি ভেতর থেকে একটা মানে সহ্য করে নিলাম, চেপে থাকলাম, বললাম না কাউকে, ও ওরকমটা করে। তো যাই হোক চলো, মেয়ে আমার অনেক সহ্য করছে, অনেক সহ্য করে চলেছে, আগেও নিশ্চয়ই অনেক সহ্য করতে পারবে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি ও ধৈর্য রাখুক, ও সহ্য করতে শিখুক। চলো রান্নাবান্নাটা বসাই তাড়াতাড়ি করে, ওর বাবা টাবা চলে যাবে আজকে। তো চলো।
প্রথমে তো ভেবেছিলাম যে ওই দিনকার মণ্ডলী যাব না, কিন্তু কি হলো জানি না আমি, প্রভুই জানে। তো ব্যাগটা গুছিয়ে নিলাম আর মেয়েকে নিয়ে যাইনি। তো ওর বাবা ছিল, ওর বাবা তো বেরিয়েছিল ওই দেড়টা দুটোর সময় করে, তো সেই জন্য ওকে বাড়িতে রেখে আমি মণ্ডলী গেলাম। আর ওর বাবা আমাকে দিয়ে আসলো। ও বললো যে আমি যখন আছি এখন তাহলে তুমি রেডি হয়ে নাও, আমি তোমাকে দিয়ে আসবো। আমি তো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। আর মণ্ডলী শুরু হয় বারোটা থেকে। তো আমি যখন পৌঁছালাম তখন বারোটা বাজতে এক মিনিট বাকি। যাই হোক, ঈশ্বরের দয়ায় টাইমের আগেই পৌঁছে গিয়েছিলাম।
তো এখন তো দুটো তো বেজে গেছে, কারণ দুটোর সময় তো মণ্ডলী শেষ হয়। তো বাড়ি আসলাম, চলে এসেছি, আর রাস্তায় video টা করিনি। তো ওর বাবা কিন্তু চলে গেছে, দেরি তো হচ্ছিলো, আর ওকেও তো বেরোতে হবে, অনেকটা রাস্তা যাবে। তো ওর বাবা কলকাতা চলে গেছে। চলো মেয়ে কী করছে দেখি। তো আগে এসে একটু চোখে মুখে জল দিলাম, তো দেখলাম যে মেয়ে কী করছে। ও মা ওকে নিয়ে বসেছে, বই পড়াচ্ছে, বইয়ের পাতা মানে খুলে খুলে ছবি দেখাচ্ছে। মেয়েকে মানে আর বেশি শেয়ার করবো না, দেখছোই তো কমেন্ট অফ করে দিচ্ছে, একটা কমেন্টও তোমরা করতে পারবে না। মানে ইচ্ছা থাকলেও আমাকে কিছু জিজ্ঞাসা বা কিছু বলার থাকলেও কিছু বলতে পারবে না। তো যাই হোক, আমার মুখের কথাতে বিশ্বাস করো যে কুহুসোনা কেমন আছে, কি করছে এখন, ও ভালো আছে। আর প্রথমে ভেবেছিলাম যে আজকে মণ্ডলী যাব না, কারণ ওর বাবা আবার কাজে চলে যাচ্ছে, আর মেয়েও একটু মানে কি ওকে ওর সঙ্গে সঙ্গে থাকতে হচ্ছে, এছাড়া আর কিছু নাই কিন্তু, তো ওর সঙ্গে সঙ্গে থাকতে হচ্ছে। আর ভেবেছিলাম যাব না, কিন্তু ওই প্রভুই জানে যে আমরা কোথায় যাব কোথায় যাব না, আমরা ঠিক করব না কিন্তু যে আজ মণ্ডলী যাব কি যাব না। তবে হ্যাঁ, আমার ইচ্ছা ছিল, যাওয়ার ইচ্ছা ছিল, ওর বাবার ইচ্ছা ছিল, কিন্তু তো কাজে যেতে হবে, তো কালকে মানে কাজে যাবে, আজকে তার জন্য আগে থেকেই চলে গেল আর কি। কলকাতায় রুম আছে, ওখানে গিয়ে থাকবে। আর হ্যাঁ, যেটা বলছিলাম, প্রথমে ভেবেছিলাম যাব না, কিন্তু যাই হোক দেখো প্রার্থনা করতে তো মণ্ডলী গেলাম, আর প্রার্থনা করে এসেছি। এখন সাড়ে পাঁচটা বাজে। তো কুহুসোনাকে বই নিয়ে বসিয়েছি একটু, ও নিজেই বইটা নিয়ে আসলো, ওই বইয়ের ছবি দেখাচ্ছিলাম। আর এই সময়টা খুব খারাপ লাগে জানো তো, ওকে যখন জিজ্ঞাসা করছি যে পাপা কই, ও তখন ঘরের দিকে দেখছে, পাপা মানে ঘরে বিছানায় শোয় কি মেঝেতে শুয়ে থাকে, তো সেটাই দেখছে আর কি, পাপাকে খুঁজছে। যখনই পাপা কই বলছি তখনই দেখছে পেছন দিকে ঘুরে, আর ওকে দেখাতে পারছি না। আর একটু আগে ও মাম্মা পাতে বলেছে, আর বইয়ের ব্যাগটা নিয়ে বারবার আমাকে দিচ্ছে, আর একটু মজা করছিলাম, খুব হেসেছে কিন্তু কুহুসোনা। আর শোনা মা, তুমি হেসেছো না? বলো, এই আর বারবার আমাকে এরকম করে চোখ বন্ধ করতে বলছে, আর ওর সাথে মজা করছে, ওটাই করছি এখন বসে বসে। তো চলো একটু তোমাদের সাথে শেয়ার করলাম যে কুহুসোনা কেমন আছে, তো ভালো আছে। চলো, তো কালকে রাত্রে আর video টা কন্টিনিউ করতে পারিনি, আসলে সন্ধেবেলা একটু ব্যস্ত ছিলাম, আর তারপর কুহুসোনা ঘুমিয়ে পড়েছিল, আর ঘরে তারপর পাখা চালিয়ে ওকে শুইয়েছিলাম, তো আর video টা করতে পারিনি। তো যাই হোক, রাত্রিবেলা খুব সুন্দর ঘুমিয়েছে, এখনও ঘুমাচ্ছে। এখন তো বাজে সাতটা বাজে এখন, তো ও এখনও ঘুমাচ্ছে, ঘুমাক, একটু পরে তুলবো। তো রাতে যখন মেয়ে ঘুমিয়ে পড়েছিল তারপর একটু বচন পড়ছিলাম, আর তখন সেই বচনটা পড়তে খুব ইচ্ছা করছিল যে প্রভু আমার জন্য কি কষ্ট করে গেছে, কত সহ্য করে গেছে, কত কষ্ট সহ্য করে গেছে, কোনো দোষ না করেও কত কষ্ট সহ্য করে গেছে, সেই বচন আমার পড়তে ইচ্ছা হয়েছিল, তো সেটাই পড়ছিলাম রাত্রে। আর সত্যি মানে কি বলবো, বচন পড়লে না একটা মনের মধ্যে শরীরের মধ্যে আলাদা একটা অনুভূতি আসে যে হ্যাঁ প্রভু আমার জন্য মানে বিনা দোষে, কোনো দোষ না করেই তিনি কত অত্যাচারিত হয়েছে। তো আমার প্রভু গুরু যিশু আমার জীবনের জ্যোতি, আমার জীবনে উনি আলো এনে দিয়েছেন। তো আমাদেরকে এত সুস্থ সুন্দর রাখার জন্য পরমেশ্বর পিতাকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, গুরু যিশুকেও করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর কুহুসোনা এখন অনেক ভালো আছে। তো চলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ভালোবেসে পাশে থেকো, আর আশা করছি তোমরা সবাই পাশে থাকবে। চলো আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।